নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের সুস্বাগতম। এক নজরে শ্রাবণ মাসের অমাবস্যা ও পূর্ণিমার সময়সূচি দেখে নেব। সবার প্রথমে জানব শ্রাবণ মাস কবে থেকে শুরু হয়েছে। 2024 সালে 1431 সালে শ্রাবণ মাস 17ই জুলাই বুধবার পড়েছে। এই দিন একাদশী, পয়লা শ্রাবণ এই একাদশীর উপবাস। এই দিন শ্রী শ্রী হরি একাদশী বা শয়ন একাদশী। প্রথমে পূর্ণিমার সময়সূচি জানব। আমরা সবাই জানি শ্রাবণ মাসে পালিত হয় শ্রাবণ পূর্ণিমা, আষাঢ় মাসে আষাঢ়ী পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ পূর্ণিমা, বৈশাখ মাসে পালিত হয় বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা বা তার ব্রত। কিন্তু কয়েকটি পূর্ণিমার সময়সূচি দেখলে আপনারা বুঝতে পারবেন যে পঞ্জিকা মতে এই সকল পূর্ণিমা তিথির কিছু পরিবর্তন ঘটেছে। যেমন 1431 সালে বৈশাখ মাসে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পরিবর্তে চৈত্রী পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে পালিত হয়েছে বুদ্ধ পূর্ণিমা, আষাঢ় মাসে আষাঢ়ী পূর্ণিমার পরিবর্তে জ্যৈষ্ঠ পূর্ণিমা। সেই একইভাবে শ্রাবণ মাসে পালিত হবে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা ব্রত। বাংলার 5ই শ্রাবণ 21শে জুলাই 2024-এ পালিত হবে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা। পালিত হবে রবিবার। সেই দিন রবিবার অপরাহ্নে 4টে 16 মিনিটের মধ্যে মন্বন্তরা সান্নাদি ও অন্নধায় অপরাহ্নে 4টে বেজে 16 মিনিটে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমার ব্রত। শ্রী শ্রী ব্যাস পুজো পূর্ণ মাস আরম্ভ কল্পে ব্রত আরম্ভ। এই দিন দান করা খুব ভালো। দেওঘরে বা বৈদ্যনাথ ধামে মাসব্যাপী শ্রাবণী মেলা আরম্ভ হয়। পূর্ণিমার ব্রত উপবাস হবে বাংলার 5ই শ্রাবণ 1431 21শে জুলাই রবিবার। পূর্ণিমার নিশি পালন হবে বাংলার চৌঠা শ্রাবণ 1431 20 জুলাই বা 20শে জুলাই শনিবার। এই দিন সত্যনারায়ণ পুজো, মা সারদামণি মায়ের দ্বারধান দিবস। পূর্ণিমার তিথি আরম্ভ হবে চৌঠা শ্রাবণ 1431 ইংরেজির 20শে জুলাই 2024 শনিবার সন্ধে 6টা 40 মিনিট গতে। আর পূর্ণিমার তিথি শেষ হবে রবিবার 5ই শ্রাবণ 1431 খ্রিস্টাব্দে 21শে জুলাই 2024 রবিবার বিকেল 4টে বেজে 16 মিনিট গতে। এবার 2024 সালে অমাবস্যার শ্রাবণ মাসে কবে পড়েছে তা জেনে নেব। বাংলার 19শে শ্রাবণ এবং ইংরেজি 4ঠা আগস্ট রবিবার পালিত হবে ত্রিকালৌকিক অমাবস্যা বা উৎকলন অমাবস্যা। এই দিন দিবা 2টো বেজে 3 মিনিট গতে বিকেল 4টে বেজে 9 মিনিটের মধ্যে।
ব্যাধিভেগ যোগ, গঙ্গা স্নানে ত্রিকোটি কুধারণ ফল প্রদোষে সন্ধে 6টা বেজে 15 মিনিট গতে রাত্রি 7টা বেজে 51 মিনিটের মধ্যে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। নবদ্বীপ ধামে এই দিন থেকেই গৌরাঙ্গ মহাপ্রভুর ধামে 15 দিন ব্যাপী ঝুলন যাত্রা আরম্ভ হবে। অমাবস্যার দিন ব্রত উপবাস হবে বাংলার 19শে শ্রাবণ 1431 ইংরেজি 4ঠা আগস্ট 2024 রবিবার। অমাবস্যার নিশি পালন হবে বাংলার 14ই শ্রাবণ 1431 ইংরেজি 3রা আগস্ট 2024 শনিবার। অমাবস্যা তিথি শেষ হবে বাংলার 19শে শ্রাবণ 1431 ইংরেজি 4ঠা আগস্ট 2024 রবিবার বিকেল 4টে 9 মিনিটে। এই তো ছিল শ্রাবণ মাসের অমাবস্যা ও পূর্ণিমার সময়সূচি। এবার জেনে নেব শ্রাবণ মাসে কবে শেষ হবে। শ্রাবণ মাস শেষ হবে 17ই আগস্ট 2024 সাল শনিবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।